সাদা ট্যাংরা তো, হ্যাঁ, বউ যেটাই কয় সেটাই শুনে। এইরকম যুবক আছে না নাই? আছে না? তা বউ কইতে চাইস স্বামী কোথায় গেলেন? তাহলে কে বাজার যাও, কে মোর মা আসবে লাগছে, মোর মা বিয়ে তো তোমার সাথে রাজি না আছে জানেন, মোর বাপ বিয়ে হয়েছে তোমার সাথে, মোর মা রাজি না আছে, আজ 3 বছর পর্যন্ত মা রাজি করানো, মোর মা আসবে লাগছে, তোমরা বাজার যাও বড় মাছ ধরিয়েছো। তা শ্বশুরি কইছে, ও বারে বউ, তোমার মা কোন বড় লোক বারে, তোমার মা ছোট মাছ না হয় বড় মাছ খায়, তা তোমার মোর মার বংশ খবর জানেন, গুজাই গুটাই কুচবিহার লোক মোর মাছ চেনে। লাস্টের মধ্যে পাগলা স্বামী যেই আসছে শ্বশুরি একটি বাইক নিয়ে সোজাই চোরামিত্র লেখে নেতাজি বাজার দৌড়, যে বড় একটা মাছ নিয়ে আসিয়ে ঠ্যাপুস করে বউয়ের সামনে ফেলে দিচ্ছে। মা কইছে, হ্যাঁ রে বাবা, তোর বউ কোয়ার সাথে সাথে মাছ আসতো, কারণটা কি? তোর বাপ এমন মাছ খাবার চায়া মরি গেল, তুই একটা ভালো মাছ আনি খোয়ালু নে, আর তোর বউ তোর শ্বশুরি আসতে দেখিয়ে তুই আগতে মাছ আনি রেডি করলু। কাছে তুই থাকতো কথা না কইস, আনি ফেলাইছ। তার শ্বশুরিকে, বউ তোমার শ্বশুর এমন মাছ খাবার চাইছে, মা না খেয়া মরি গে, তো মুই তো খাবার পাই, তোমার মাও আসবে রাখছে, বিনি বিনি মিল হম, 3 বছর পরে বিনি ভাই মিল হম, এলে করে মাছের মাথা আমি জীবনে খাং নাই মা, দয়া করে তোমার আমার মাছের মাথাটা দিবেন, আর তোমার মা একটা যত পিস যত ফেসু এত সব দিয়ে দেন। বলে হ্যাঁ তোমাকে মাছের মাথা তোমাকে দেন। রাস্তাতে মা নয় মা, তুই বুড়ে মানুষ নেই, মাছের মাথা খাবার খুব মন কমছে, বউ খেয়াল লাগে, ভুলো তো তোমার মা দেন না মুখে দেন, জিততে থাকো তখন জিততে থাকো। শ্বশুরি মাও আসে গেছে, দুই বিয়ে মোলাকাত, এ সালাম কালাম, কি মিল বউ দেখছেন তো, 3 বছর পর তোমার মার সাথে কি মিল, আমার কত খাওয়ার আইটেম চলছে। তার ভিতরে বউ খেয়াল রাখেন, ভুলোতে মাথা ভুল করেন না, বউ খেয়াল আছে তো। স্বামী শুনতে শুনতে কয় রে, মোর মা বারে বারে একটা বউ খেয়াল আছে তো, তো মোর মাকে দামে নেই নাকি রে, ইয়ের কথা মতো ইয়ের মাছ ধরে মাছ আনলো, আর মোর মা কয় বউ খেয়াল আছে তো, উত্তর না দেখে তা যুবক ছেলে কইছে, আই শোন তো ভাত আনা বন্ধ কর, কে মোর মার দাম, তোর মার দাম আছে, মোর মার দাম নাই। কে মোর মা তো কমাচ্ছে বউ খেয়াল আছে তো, উত্তর দিয়ে পারছি মা খেয়াল আছে। কয় নয় স্বামী, তোমার মা যে কথাটা কয় সেই কথার উত্তর দিলে এই মাছ খাবারে নয়, মোর মাও খাবার নয়, মুইও খাননি, এই মাছ কম অধি দেবে। কে এইটা একটা গুম্বর কথা স্বামী, যে কথাটা কয় শুনলে মাথা রক্ত পানি দিকে যাবে। পরে কোন এলা কথা বাস করে না, আগত খাওয়া দাওয়া শেষ হোক, এলা মোর মা ঘুমেবে, তোমার মা ঘুমেবে, তখন তোমার কানের মধ্যে ফুসফুসি করবে। ঠিক আছে, কথা বাস করা দরকার নেই।
আল্লাহ বিয়ে নি খাইলেন, দুই বিয়ে নি গল্প করি খানা খাইলেন, লাস্টের মধ্যে বিয়ে নি গল্প করতে করতে রে আরে নেয়া বিয়ে নি খালি দিন টোপে, খালি দিন টোপে। ছেলের মা তো বিয়ে নি এত দূর রাস্তা হাঁটিয়ে আছেন, তার কি হয়েছে ঘুম ধরছে, তোমরা ঘুমিয়ে পড়ো, তোমরা বোধ আর গল্প করবেন না। না বিয়ে নি শরীর বেশি ভালো না, অভ্যেস নেই হাঁটাহাঁটি করা, তোমার কি রিক্সা মোটর এক পা পিলপিলি চলে না। ও বিয়ে নি 4 কিলোমিটার হাঁটি ঠ্যাঙের ব্যথা ধরিয়ে গেছে। লাস্টে ছেলের মা কয় বিয়ে নি তোমরা একলাই ঘুমেন, আমরা গরিব মানুষের পা লাগবে ভাই তোমার পাও, তোমরা একলাই ঘুমেন, ওই রুমত ঘুমেন, কারণ ধনী মানুষের গাও গরিব মানুষের গাত লাগলে লজ্জা লাগে। লাস্টে ছেলের মাও যে অন্য রুমে ঘুমেন আর মেয়ের মাও একলাই এখন বিছনায় ঘুমেন। লাস্টে কয় বিয়ে নি কেমন ঠান্ডা ঠান্ডা লাগে, এত রাস্তা হাঁটিয়ে এসছো, কোনো কাপড় আছে গাত দিয়ে দাও। ছেলের মাও কয় রে বাবা এখন শীতল কুচির থেকে চাদর আনছে, কোনোদিন গাত দেন নাই, ওকে শ্বশুর হাতে বিসমিল্লাহ করিয়ে দেন, ওই চাদর কেন বাড়ি করিয়ে শ্বশুর মাথার থেকে পা পর্যন্ত ঢাকিয়ে দিয়ে ছেলের মা ওই কালির ঘরে যে ঘুম বের গেল গো। আইনে খানে কয় গরমে ভাব হচ্ছে, চেংড়ির মা ও মেয়ের মাথা নাক গোটা। লাশের স্বামী করে বিবি ক ওই দেখ তোর মাও ঘুমাইছে, মোর মাও নাক ডুববা নাকে, তাড়াতাড়ি কত কি কথা। স্বামী এই সময় কওয়া মজা হচ্ছে, কি কথা? ও স্বামী তোমার মা প্রতিদিন কয় বউ খেল আছে তো, খেল আছে তো, এই কথাটা ডেইলি আজকে মা হচ্ছে তাও কয়। স্বামী আমি লজ্জা চোটে কই না, তোমরা প্রধান আমার নেতা মানুষ, দুনিয়ার মানুষের বিচার করি বেড়ান। ও স্বামী তোমার মা 10 বছর হল বিধবা হবা, এই বয়সে কোন কথা কয় গো স্বামী, যে কি সবাই কি কথা? ও স্বামী শুনলে রাগ করবেন না তো? কয় না স্বামী মুই নিজেই বলতে লজ্জা পান, কোন কথা? ও গো স্বামী এই বয়সে তোমার মা আরো নিকে চায়। ঠিক হ্যাঁ ডেইলি কয় বউ খেলা তো তোমার কবার কয়। আমি গো লজ্জার চোটে মুই কং না, সেই জন্য আজকে কং নাই। ও স্বামী এই বয়সে যদি তোমার মাও নিকে বসে তোমার কেউ নেতা বলি মানবে না, কেউ তোমাকে বিশ্বের শালিতে ডাকবে নয়, এই জঙ্গল বাড়ি দেখা যাবার নয়। স্বামী কয় বুদ্ধি কি? কয় স্বামী গো বুদ্ধি মোটটাই, কেমন করি বুদ্ধি তো ঠিক আছে, বুদ্ধি কেমন করি 5 মিনিটে বাবা শেষ করে দিয়ে দেব। বুদ্ধি কি? ও স্বামী এই জঙ্গল বাড়ি থেকে সরাইয়া দিলে, ও স্বামী গো তোমার মা যখন ঘুমিয়ে গেল, স্বামী নো টেনশন, তোমরা একটা বস্তা নাও, আমি একটা রশি নেই। স্বামী আস্তে করে তোমার মার ঘরে যাইয়া লাইটটা বন্ধ করিয়া তোমার মা টুটি সিবি ধরিয়ে বস্তার মধ্যে ভরে নেবেন, দুইজনে নদীতে ফেলে আসবো।
কাল থেকে তোমারও সম্মান বাড়বে, মোরও সম্মান বাড়বে। হায় রে, ওই স্বামীর কথা শুনিয়ে স্বামী পাগলা বস্তা নিলেন, বিবি দড়ি নিয়ে পাও ধরে গেলেন, ঘরের লাইট অফ করে দিয়ে চুরি কোনো চিবি ধরি ফেলাইলেন, বস্তার মধ্যে ঢুকাইয়া দিলেন, আনার মধ্যে কাঠ ঢুকেলেন, ছেলেও বুঝলো না, মেয়েও বুঝলো না। জোরে কোন ঠিক না ঠিক? আইলে নদীর কিনারে নিয়ে গেলেন, লাস্টের মধ্যে নদীতে ফেলে না দিয়ে কয়, স্বামী গো, নদী ফেলে দিলে ভাসি উঠবে কে? আমরা একবারে ওই চর মর, ওই চরের মধ্যে আদাবাড়ি ঘাটটা গোটায় এক সময় চর ছিল গো, এলাও বাঙি আবাদ করে, ফিরে আবাদ করে গো। ওই যখন চরের মাঝখানে যদি খাল করি পোতে যাওয়া হয়, তখন তো বাবা কোনো কবর বলি ঠিক পাওয়া যাবে কি না? ও স্বামী গো, চরের মাঝখানে খেরবালি বালুকা রাশিতে তোমার মাকে জিন্দাতে পোতে তুবো, গ্রামের মানুষ অঞ্চলের মানুষ কেউ খুঁজে পাবে না। আর স্বামীকে নিয়ে দেয়া ওই চরের মাঝখানে বালুকা রাশির মাঝখানে গর্ত করিয়া যখন স্বামীর দ্বারা গর্ত খুঁড়ে গো, ওই গর্ত খুঁড়িয়ে মা মনে করি পোতে থই। আরে বিবি মনে মনে হাসে, পাগলা স্বামী মোর যেটাই কোন সেটাই শোনে রে। মাটি দেওয়ার পরে চাপা মাটি দেওয়ার পরে ছেলে কান্দে, বিবি কয় স্বামী কান্দেন কে? বিবি রে, তোর কথা মতো সব কিছু করে দিলাম, বাড়িতে ডাকলে মা তো আর শুনি দেবে না। এ বিবি, বিবি রে, বাড়িতে দেরি করে আসলে মা আমাকে ডাকতো আব্বু আব্বু করে, আজকে আমার কে আব্বু করে ডাকবে রে? বিবি কি করলাম, ও বিবি কি করলাম? বিবি টানি নিয়ে বুঝায়, আর স্বামী গো কান্দে না, তোমার মা থেকে আমি দুই গুণ তোমাকে আদর করবো, বাড়ি চলো। বাড়ির মধ্যে যখন স্বামীকে নিয়ে গেলে স্বামী আগনে কান্দে, বিবি মুচকি হাসি দিয়ে ঘরের বিছনে শুয়ে থাকে। হায়রে যুবক কান্দে কান্দে বলে, মা মা আমি কি করলাম মা, বিবির কথা মতে কি ভুল করলাম মা? ও মা, বাজার থেকে লেট করে আসলে মা তুই না আব্বু করি ডাকায়, আজকে কি আব্বু করে ডাকবে মা? কানতে কানতে যুবক যে ঘর থেকে মনে করি মা মনে করে নিয়ে গেছে রে, সেই ঘরের ভিতরে যে জোরে টাকায় খালি বিছনা ধরে মা, ওই সময় জোরে ডাকাইতে নিজের মার ঘুম ভাঙি গেছে ওই কানির ঘরে। বাবা কেন চিৎকুর দেয় রে, বাবা স্বপন পাইল নাকি রে? ওই নিজের মা ভাঙা ঘর থেকে দৌড়ি আসে, দেখে বা এদিকে বা চিৎকুর দিল বা কি হল বা, মা তো কাই খাল করি দিল, কেন করি আসলু, কিসে কেন করি আসলু? মা তো না চিবিয়ে মারি দিল, কি কেন করি আসলু, চিবিয়ে মারি দিল, টাং মারি দিল। মা এই খালের মধ্যে তো কাই খুঁড়ে দিল, মা কত মাথা খারাপ হচ্ছে নাকি? তুই জিন্দা মতো মারি দিস তুই। মা এত চিপে মারি দিল মা, বালুকের আসে মা তো কাই পুড়ে দিল মা, তুই মরি গেছিস জিন্দা আছো। মা কত মাথা খারাপ হয়েছে, কাক মাটি দিল। তাহলে মা এটি কাই আসিল, এই বিজনেস কাই আসিল? তাহলে কে? তোর শ্বশুরি। কাম শেষ, কাম শেষ। আল্লাহ শ্বশুর ধরে গেছ আব্বা, সেই জন্য বাবরে শোনাচ্ছ না আব্বা না মা খবরদার, নিজের মাকে ঠগাইলে বাবা তোকে একদিন তোর সন্তান তোকে ঠগাইবে। ও বাবা রে, তোর মা যদি তুই ঠগাস এই শোনা, একদিন তোর স্বভাব আসবে তোকে ঠগাইবে। কার করা তাই করে, যার যার করা তাই তাই করে। ওই জন্য বাবজান মা বাবাকে ঠকাবো না। হ্যাঁ, যে মা বাবা তোমার জীবনে ঠকাই নাই, যে কেউ কান্দিনি প্রসব কালে কেঁদেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কে ব্যথা দিও না। এক মিনিট ছাড়ি দেব, 100 টাকা।